সামনে জিলহাজ মাস আসতে চলেছে, যারা সাহেবে নেশাব হবেন তাদের জন্য কুরবানি ওয়াজিব হয়ে যাবে। যাদের জন্য কুরবানি ওয়াজিব তাদের দায়িত্ব প্রতিবেশীর হক আদায় করা, এবং তার সাথে সাথে বড় দায়িত্ব আমি একটা ইবাদত করব, অন্য স্বজাতির মানুষ যেন কষ্ট না পায়। আপনি পশু জবাই করার আগে কিছু সতর্কতা হবে। সাবমার্সিবলে পানি থাকবে, ফোর্সে পানি রক্ত ধুয়ে চলে যাবে। পশুর ভিডিও ছবি ফেসবুকে আপলোড করবেন না। মানুষের সামনে বেশি পোষা পশুকে নিয়ে ঘোরাঘুরি করার দরকার নেই। আপনি নিয়ে আসলেন, আপনি নিয়ে আপনার মতন রাখলেন, নির্দিষ্ট ঘেরা জায়গায় পর্দা খাটিয়ে সুন্দরভাবে আপনি জবা করলেন। যখন আপনি কোনো পশুর গোস্তকে নিয়ে কাউকে দিতে যাচ্ছেন আত্মীয় স্বজনের বাড়িতে, বাইকে কোনো সাদা পলিথিন ব্যবহার করবেন না, কালো পলিথিনে ব্যাগে ভরবেন, সুন্দর করে নিবেন, কোনো গন্ধ না বেরোয়, এদিকেও খেয়াল রাখতে হবে। হঠাৎ করে দাঁড়িয়ে গুটকা কেটছেন, আপনার পশুর গোস্ত আপনার আপনার কি বলে ব্যাগ বাইকে ঝুলছে, আপনি বাজারের উপরে বাইক দাঁড় করিয়ে গুটকা কিনছেন কেন? আগের দিন গুটকা কিনেলেন না, ওই দিনেই কেন দাঁড়াতে হবে? যেখানে যাচ্ছেন সেখানে যান, গোস্ত দেন সেখানে দিয়ে সেখানে পশুর গোস্ত মেনটেন করে আত্মীয়তার সাথে দেখা সাক্ষাৎ করে চলে আসেন। বাজারে উনি আপনার কি বলে বাইক এক জায়গায়, সাইকেল এক জায়গায়, উনি আর এক জায়গায় গল্প করছে। কোথায় যাচ্ছি? বলে আত্মীয়র বাড়িতে পশুর গোস্ত দিতে যাচ্ছি। কেন? আপনি যে কাজে যাচ্ছেন পরিবেশ ঠিক রাখার জন্য সেই কাজ করে এসে আপনি গল্প করেন। আমার কথাটা কি ভুল হচ্ছে নাকি? আল্লাহ এগুলো কেন? এই এক বর্তমানে সিচুয়েশন অনুযায়ী সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করে। আমরা ডিফেন্সিভ, আমরা কোনো কোনোদিন ফ্রন্টে এসে আমরা কোনো এলোমেলো করব না, আমরা নিজেদেরকে নিয়ন্ত্রিত রাখবো। এটাই ইসলামের শিক্ষা, এটাই ভ্রাতৃত্বের শিক্ষা, এটাই মানবতার শিক্ষা। কেউ চোখ রাঙালেও আমরা তাদেরকে বুকে জড়াবার চেষ্টা করব, কেউ হাত তুলতে আসলেও আমরা হাত মিলিয়ে তাদেরকে কাছে টানার চেষ্টা করব।